নদিয়ার মোলান্দি এখন উত্তপ্ত। নাবালিকা খুনের মূল অভিযুক্ত গাউল শেখ, যার নামেই কেঁপে ওঠে গোটা এলাকা। এবার তারই বাড়ির কাছেই মিলল মৃত্যুর ফাঁদ। একটা পাটক্ষেত, একটা বাগান, আর সেখানেই তিন ড্রাম দুই ব্যাগ ভর্তি শক্তিশালী সকেট বোমা। না, এটা সিনেমার দৃশ্য নয়, এ বাস্তব।
হ্যাঁ, বোম তো উদ্ধার হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
সোমবার সকালে স্থানীয় যুবকেরা গরুর জন্য ঘাস কাটতে গিয়ে প্রথম দেখে বোমাগুলি।
ও মেলা বোম উদ্ধার হয়েছে, মেলা মেলা মেলা, তাও পাঁচ ছ তিন পাঁচ ছ বালতি।
তারপর তড়িঘড়ি খবর যায় থানায়, পুলিশ আসে, ঘিরে ফেলে গোটা এলাকা, ডাকা হয় বোম স্কোয়াড। এলাকাবাসীর অভিযোগ, এই বোমা বানানো হচ্ছিল উপনির্বাচনের আগে সন্ত্রাস তৈরির জন্য। আর যেখান থেকে উদ্ধার ঠিক সেখানেই নাকি গাউল শেখ আর তার দলের আখড়া। এই বিস্ফোরক উদ্ধার শুধু একখণ্ড খবর নয়, এ যেন ভোট রাজনীতির অন্ধকার কাহিনী, যা আরো গভীর প্রশ্ন তোলে। কে বা কারা এর পেছনে, কাদের মদতে চলছে এই বোমারাজ? মোলান্দি আজ আতঙ্কে কাঁপছে, আর রাজ্য রাজনীতির আকাশে জমছে ঘন
কি হল কি
এখানে দেখছি সব এই তো ঝড়ের মধ্যে,
কালো মেঘ।
হ্যাঁ,
ঝড়ের মধ্যে সব বালতি ব্যাগ করে সব বোমা। এই তো গাউলতে বাড়ির সামনেই বালতি বালতি এখানে দেখলাম তিন দুটো তিনটে বালতি আর দুটো ব্যাগ, আরও ব্যাগও আছে।
আচ্ছা, কতগুলো বালতি, কতগুলো ব্যাগ দেখলেন?
গাউলকে আনলে কিন্তু সব কিছু বেরিয়ে পড়বে।
মোটামুটি কতগুলো, আনুমানিক কত পিস হতে পারে?
আর আনুমানিক এখানে কিছু না হলে পরেও ধরুন প্রায় তিরিশ চল্লিশটা হয়ে যাবে এখন বর্তমানে।
আচ্ছা, এখান থেকে গাউল শেখের বাড়ি কত দূর?
গাউল বাড়ি এই তো নিকুল বাড়ি, এই তো বাড়ি।
এগুলো কি কারণে মজুত করা হয়েছিল বলে মনে হয়?
এইগুলো ওই তো মারার জন্য ভোটে ভোটে মজুত করছে, ভোটের আগের দিনকে ওরা বেঁচেছিল।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে সব খবর ছিল, কিন্তু পুলিশ আমার ভয় বলছে, পুলিশ বলছে বলো না, ভয় বলতে পারে না, প্রমাণ না থাকলে বলা যায় না।
তামান্নাদের বাড়ি থেকে কতটুকু ডিস্টেন্স এটা?
তা আমাদের বাড়ি থেকে হাফ কিলোমিটার হবে।
মানে এগুলো তাহলে মানে কি মনে করছেন যে ওরা যদি ধরা না পড়তো এগুলো আপনাদের উপর আবার মারতো?
হ্যাঁ, এগুলো তো অবশ্যই মারতো, এগুলো মারার জন্যই তো ওরা তৈরি করেছে।
পুলিশকে জানিয়েছিলেন যে এখানে বোমা আছে?
হ্যাঁ, পুলিশে জানিয়েছি, আমি বড়বাবুকে জানিয়েছি।
পুলিশ পুলিশ খোঁজাখুঁজি করেছিল?
তো না, আজই জানালাম। তখন পুলিশ পুলিশ তো পুলিশ নিজে সেদিনকে রাত্রিতে যে আবার রেডে এসেছিলো, মানে আনোয়ার আনোয়ার মানোয়ার কালুকে নিয়ে এসেছিলো। সেদিনকে বাড়িতে পুলিশই ভয় করছিলো ওদের বাড়িতে দুটো পথে, বলে আমরা এগুলো করবো না, ওপর থেকে নৌকো এসে আমরা খোঁজাখুঁজি করবো, কিন্তু তারপর আর কিছু হয়নি।
না, পুলিশ কি তারা তদন্ত করে খুঁজে বার করেছে বোমা একটাও,
হ্যাঁ হ্যাঁ,
আজকের এই বোমাগুলো কারা খুঁজে বের করলো?
বা তার বাড়ি ছাড়া?
আজই ঘুরে বাজলে এখানে গরু চড়াতে এসে ছাগলে গরু ঘাস কাটতে এসেছিল এরা, সাধারণ মানুষ, এরা এসে বার করেছে। এরা বার করে আমাদের খবর দেয় এই ব্যাপার।
আপনার নাম?
আমার নাম নূর মোহাম্মদ শেখ।
নূর মোহাম্মদ শেখ।
শেখ, হ্যাঁ, এখানে এখানে বাসিন্দা, ওই পাড়ায়।
এখানকার বাসিন্দা?